আসসালামু আলাইকুম, welcome to S I Job Experiment channel. আজকে মাইক্রো ক্রেডিট ফাইন্যান্সিয়াল পদে একটি প্রশ্ন এসেছে যেটি খুবই গুরুত্বপূর্ণ। যদি অঙ্কটির সমাধানটি ভালো লাগে এবং আরও অঙ্কের সমাধান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রিতা সেই কাজ পনেরো দিনে করতে পারে, তার একত্রে কাজটি কত দিনে করতে পারে? অঙ্কগুলো অবশ্যই বুঝে করবেন, বুঝে করলে একটা অঙ্ক যদি করেন তাহলে আরও অনেকগুলো পারবেন। অঙ্ক কখনোই মুখস্থ করবেন না। দেখেন এখানে মিতা একদিনে করতে পারে কাজটির দশের এক অংশ। মিতা একদিনে করতে পারে কাজটির দশের এক অংশ, যেহেতু দশ দিনে করতে পারে। আবার রিতা লেখা আছে সেই কাজটি পনেরো দিনে করতে পারে, তাহলে রিতা একদিনে করতে পারে কাজটির পনেরোর এক অংশ। দেখেন পনেরোর এক অংশ। তাই মিতা ও রিতা একত্রে একদিনে তাহলে দুইজনের যে কাজটি এটি যোগ করতে হবে। তাহলে দশ আর পনেরোর লসাগু হলো তিরিশ, দশ তিন দশে তিরিশ, তিন অক্ষে তিন, পনেরো দুগুণে তিরিশ, উপরে দুই দুই অক্ষে দুই, তাহলে পাঁচের তিরিশ। উভয় অংশ যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি তাহলে পাঁচ অক্ষে পাঁচ আর পাঁচ ছক তিরিশ, তাহলে ছয়ের এক অংশ। এখানে তারা একত্রে কাজটি কতদিনই করতে পারে, যেহেতু ছয়ের এক অংশ বের হয়েছে তাহলে আমরা লিখতে পারি মিতা ও রিতা একত্রে ছয়ের এক অংশ পারে সমান এক একদিনে। অতএব মিতা ও রিতা একত্রে এক অংশ করতে পারে, তাই আমরা লিখতে পারি এক, ছয়টা উপরে যাবে এক নিচে আসবে, যেহেতু একের বেলুনেই নিচে তাহলে আমরা একটা লিখলাম না একটা দিনে, তো ছয় দিয়ে একের গুণ করলে ছয় দিনে, সুতরাং এটাই অ্যান্সার। অঙ্কগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।